দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, বাকবিতণ্ডার মুখোমুখি হয়েছে শিক্ষার্থীরা।
এই জুলাই আবার ফিরে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে পুলিশ শক্ত অবস্থান করছে। এরই মধ্যে শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে থেকে বের করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি যে সচিবালয়ের পাশে ককটেল বিস্ফোরণ হয়েছে, সেখানে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ শক্ত অবস্থান করছে এবং শিক্ষার্থীদের সচিবালয় থেকে বের করে দেওয়া হয়েছে। ককটেল বিস্ফোরণ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং প্রায় এসে শিক্ষার্থীরা তারা এই সচিবালয় থেকে বের হয়ে গিয়েছে এবং কিছু শিক্ষার্থীরা এখনো অবস্থান করছে, তারা বাকবিতণ্ডায় করছে এবং পুলিশের সঙ্গে শক্ত অবস্থান রয়েছে।